বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ঝুমারাজ ফুডের পক্ষ থেকে সুপ্রিয় ভাই বোন বন্ধুগণ সবাইকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা।
শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন।
আল্লাহ তাআলার অশেষ রহমতে উনিশে জানুয়ারি রোজ শুক্রবার বেলা তিন ঘটিকায় তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি সিলেট শহরের প্রাণকেন্দ্র আম্বরখানা দর্শন দেউড়ি সুনামগঞ্জ রোডে ঝুমারাজ ফুডের শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
জি হ্যাঁ ভাই, শুভ উদ্বোধন হতে যাচ্ছে ঝুমারাজ ফুড।
উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে আপনি, আপনার পরিবার ও বন্ধুবান্ধব সকলেই আমন্ত্রিত।
আমাদের ঝুমারাজ ফুডে আপনারা পাবেন Thai, Chinese, Indian, continental fast food.
শুভ উদ্বোধন উপলক্ষে উনিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত সকল মেনুর উপর থাকছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
তাই দেরি না করে পরিবার বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন আমাদের ঝুমারাজ ফুডে।
যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন ঝুমারাজ ফুড, আম্বরখানা দর্শন, দেউড়ি সুনামগঞ্জ রোড, সিলেট।
এছাড়াও সকল অফার ও আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। কই গো শুনছো?
হ্যাঁ শুনছি, বলো।
আমার থাই চাইনিজ খাবার খেতে মন চাচ্ছে, দুজনে মিলে কোথাও গিয়ে চাইনিজ খাবার খেয়ে আসি চলো।
শোনো, আমাদের এদিকে তো কোনো ভালো ফাস্ট ফুড অথবা চাইনিজের দোকান নেই। তোমাকে আমি কোথা থেকে চাইনিজ খাওয়াতে নিয়ে যাব বলো?
আরে এগুলো নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে না। এই যে আমাদের এখানে আম্বরখানা দর্শন দেউড়ি সুনামগঞ্জ রোডে উনিশে জানুয়ারি শুভ উদ্বোধন হতে যাচ্ছে ঝুমারাজ ফুড। ওখানে সকল প্রকার Thai, Chinese, Indian, continental fast food পাওয়া যায়।
কি বলো, তুমি আমাকে আগে বলবা না? তাহলে তুমি আর আমি উনিশে জানুয়ারি যাব ঝুমারাজ ফুডে, তোমার পছন্দের Chinese, Thai, Indian, continental fast food খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যে কত ভালো না।